মহাশিবরাত্রিতে মহাদেবকে নিবেদন করুন তার প্রিয় ভোগ, মহাদেবের অশেষ কৃপালাভ মিলবে। আপনি যদি আজকের দিনে মহাদেবকে এই ভোগটি নিবেদন করতে পারেন, মহাদেবের কৃপায় আপনার জীবনের উন্নতি হবে। আমাদের হিন্দু ধর্মে ও জ্যোতিষশাস্ত্রে মহাশিবরাত্রির বিশেষ গুরুত্ব রয়েছে। এই বিশেষ দিনে মহাদেবের আরাধনা করে থাকি আমরা সকলেই। সেই সঙ্গে মহাদেবকে ফুল, বেলপাতা, নানা রকমের ভোগ নিবেদন করে থাকি। আজ সারা দেশ জুড়ে পালিত হবে শিবরাত্রি উৎসব। আপনাকে এই একটি জিনিস নিবেদন করতে হবে। যারা শিব ভক্তরা আছেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মহাদেবকে অল্পতেই সন্তুষ্ট করা যায়, তাই এই বিশেষ দিনে আপনি মহাদেবকে কোন কোন ভোগ নিবেদন করতে পারেন একবার দেখে নিন। এগুলি দিলে শিব ঠাকুর আপনার প্রতি বেজায় প্রসন্ন হবেন। এর ফলে আপনার জীবনে যেমন সৌভাগ্য ফিরবে, জীবনে সফলতা অর্জন করতে পারবেন আপনি। খুব তাড়াতাড়ি আপনার জীবনে সৌভাগ্য ফিরবে, আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। আমাদের বাড়ির মা বোনেরা, ঠাকুমারা প্রত্যেকেই এই ব্রত পালন করে থাকেন। আজকের দিনে মহাদেব ও পার্বতী দেবীর বিয়ে হয়েছিল। এই দিনটির বিশেষ মাহাত্ম্য রয়েছে, তাই এই বিশেষ দিনে অবশ্যই ভোগ নিবেদন করুন। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি উৎসব পালিত হয়। এদিন হরগৌরীকে খুশি করতে উপবাস ও ব্রত পালনের বিধান রয়েছে। মহাশিবরাত্রি তিথিতে বেলপাতা, ধুদ্র ফুল, গঙ্গা জল, এছাড়াও বিভিন্ন জিনিস শিবলিঙ্গে মহাদেবের পুজোয় অর্পণ করা হয়ে থাকে। এক লোটা গঙ্গা জল ও বেলপাতাতেই মহাদেবকে খুশি করা যায়, মহাদেবের আশীর্বাদ পাওয়া যায়। তবে এই তিথিতে তাকে বিশেষ কিছু ভোগ নিবেদন করতে পারলে মহাদেবের বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমে দেখে নেব আপনি মহাদেবের আরাধনায় এই জিনিসটি অবশ্যই রাখুন ভোগেতে, সেটি হচ্ছে হালুয়া। এই দিন মহাদেবকে হালুয়ার ভোগ নিবেদন করতে পারলে তা জীবনে খুবই ভালো ফলাফল মেলে। আপনি যদি এই দিন হালুয়ার ভোগ নিবেদন করতে পারেন, মহাদেব যেমন প্রসন্ন হবেন ও সেই ভক্তের জীবনে সমস্ত মনস্কামনা পূরণ করবেন।
অপরদিকে দেখে নেব মালপোয়া। শাস্ত্রমতে মালপোয়াও শিবের অত্যন্তই বিশেষ প্রিয়। এই দিনে মহাদেবকে মালপোয়ার ভোগ নিবেদন করলে গৃহের সকল অশুভ শক্তি যেমন বিনাশ ঘটে, আপনার পরিবারে শুভ শক্তির আগমন ঘটে। বাড়িতে মালপোয়া তৈরি করে তাতে সামান্য পরিমাণে সিদ্ধি গুঁড়ো মিশিয়ে দিন এবং মহাদেবকে নিবেদন করুন। এর ফলে মহাদেব আপনার প্রতি বেজায় সন্তুষ্ট হবেন। অপরদিকে মহাশিবরাত্রিতে মহাদেবকে ঠান্ডায়ের ভোগ নিবেদন করুন। ঠান্ডায়ে সিদ্ধি মেশানো হয়, সিদ্ধি মহাদেবের বিশেষ প্রিয়, তাই ঠান্ডায়ের ভোগ নিবেদন করে মহাদেবকে খুশি করুন। দেখবেন মহাদেব আপনার প্রতি অত্যন্তই সন্তুষ্ট হবেন। মহাশিবরাত্রির দিন আপনি ভগবান শিবকে ফল নিবেদন করতে পারেন, তবে বাসি ফল কখনই দেবেন না, তাজা ফল দেবেন। আপেল, আঙুর, আনারস ইত্যাদি দিতে পারেন। তাহলে কিন্তু ভোলে বাবা খুবই খুশি হবেন, আপনার জীবনে সফলতা মিলতেই থাকবে। দুধ ও দুধের তৈরি মিষ্টি নিবেদন করুন। ভগবান শিবকে আপনি দুধ ও দুধের তৈরি খাদ্য নিবেদন করতে পারেন, কারণ দুধ ভোলে বাবার খুবই প্রিয়। আপনি মাখন নিবেদন করতে পারেন, দুধের ক্ষীর, এছাড়াও নানান ধরনের মিষ্টি তা আপনি ভোগে নিবেদন করুন। মধু শিবের পুজোয় আরেকটি বিশেষ নৈবেদ্য। আপনি দেবতাকে মধু দিয়ে স্নান করানোর পাশাপাশি তাকে কিন্তু মধুও ভোগ হিসেবে নিবেদন করবেন। প্রত্যেকটি মিষ্টির উপরেও আপনি মধু ছিটিয়ে দিতে পারেন অল্প করে। দেখবেন এতেও মহাদেব সন্তুষ্ট হবেন আপনার প্রতি। মহাশিবরাত্রির দিন আপনি ভগবান শিবকে মাখনা বা ক্ষীর ভোগে নিবেদন করতে পারেন। তাহলে বুঝতেই পারছেন মহাদেবকে সন্তুষ্ট করতে এবং মহাদেবের আশীর্বাদ পেতে কোন জিনিসগুলি নিবেদন করবেন যেগুলিতে মহাদেব খুশি হবেন আপনার প্রতি। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় বা হর হর মহাদেব এই কমেন্টটি করে জানিয়ে দেবেন। মহাদেবের আশীর্বাদ আপনার সঙ্গেই থাকবে।
এছাড়াও আপনারা এই দিনে দই, দুধ, ঘি, মধু ও চিনি মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে শিবলিঙ্গে অর্পণ করুন। দেখবেন মহাদেব এতটাই প্রসন্ন হবেন যে আপনার জীবনের সকল দুর্ভাগ্য বিদায় নেবে, আপনার পরিবারের উন্নতি কেউ আটকাতে পারবে না। আপনি যদি দেখেন যে আপনার জীবনে কোনো কাজেই সফলতা আসছে না, বারংবার সেই কাজটিতে আপনি ব্যর্থতায় ভুগছেন, এখান থেকে আপনারা খুব সহজেই মুক্তি পাবেন। আপনার জীবনের সকল ব্যর্থতা দূর হবে, জীবনে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তাই এই মহাশিবরাত্রির দিন এইভাবে মহাদেবের আরাধনা করে মহাদেবকে প্রসন্ন করুন আর মহাদেবের আশীর্বাদে আপনার জীবনের উন্নতি করে ফেলুন। জীবনে আমরা প্রত্যেকেই উন্নতি করতে চাই, সবাই চাই মহাদেবের আশীর্বাদে জীবনে উন্নতি হোক। তাই নিজের জীবনের উন্নতি করতে, পরিবারের সৌভাগ্য ফেরাতে আজ মহাশিবরাত্রির দিন মহাদেবের ভোগে এই জিনিসগুলি অবশ্যই রাখুন। এতে মহাদেব প্রসন্ন হবেন, মহাদেবের কৃপাদৃষ্টি জীবনে মিলবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।